আরবি বাংলা দুটোই ক্যালিগ্রাফি। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার পিতামাতা এর প্রতি রহম করো, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এই আর্টটি, এই ক্যালিগ্রাফিটি আমি আমার মাকে গিফট করছি। আর করার সময় যা ভালোবাসা কাজ করছিল সেটা বলে বোঝাতে পারবো না। এতদিন তো অন্যের জন্য আমি ক্যালিগ্রাফি করেছি, অন্যকে উপহার দিয়েছি বা বিক্রয় করেছি, যেটাই হোক, আমি এই প্রথম কোনো আপনজনকে এভাবে আমি উপহার দিয়েছি এই ক্যালিগ্রাফিটি। উপহার দেওয়ার পর আমার মনে হচ্ছে যে উপহার যতই মূল্যবান হোক না কেন, আমার মনে হয় যে এরকম ক্যালিগ্রাফি অনেকটাই বেস্ট এই উপহারের জন্য। তো আপনারা যারা এরকম ক্যালিগ্রাফি করে নিতে চান আপনজনদেরকে অথবা প্রিয় মানুষদেরকে দিতে, উপহার দিতে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে অর্ডার করবেন এবং আপনাদের পছন্দ মতো আমি ক্যালিগ্রাফি করে দেব।